মানে আমার নিজেরও কপালে চোখ উঠে গেছে না চোখ জায়গায় আছে বা চোখগুলো এরকম হয়ে গেছে যে আসলে ডক্টর ইউনুস এর কণ্ঠে ভিডিও একটা প্রকাশিত হয়েছে এই ভিডিওতে আমরা দেখেছি যে ডক্টর ইউনুস মানে অন্তর্বর্তীকালীন সহকারী পাড়া ডক্টর মোহাম্মদ ইউনুস পনেরো আগস্টের সুর পালন আহ্বান জানিয়েছেন শীর্ষক দাবিতে একটি ভিডিও অনলাইনে প্ল্যাটফর্মে প্রচার হয়েছে ভিডিওটিতে ডক্টর ইউনুসে কথিত কণ্ঠে বলতে শোনা যায় আগামী পনেরোই আগস্ট জাতির একটি শোক দিবস আপনারা যে যেখানে থাকেন সেই দিন শুক্রবার যেহেতু সেও তো অত্যন্ত কালো জামা না হলেও কালো একটা ব্যাজ ধারণ করে এবং বঙ্গ বঙ্গবন্ধু তার পরিবারে যে ষোলো জন তো আপনারা তাদের জন্য দোয়া করবেন মানে আমার নিজেরও কপালে চোখ উঠে গেছে না চোখ জায়গায় আছে বা চোখগুলো এরকম হয়ে গেছে যে আসলে বিড়িটা কি দেখলাম ভাই তো এই ভিডিওগুলো আবার আমরা আমাদের ভিডিওতে অ্যাটাচ করি না কেন এগুলোকে পুজো করে অনেক সময় ভিডিওর উপরে নানান ফেক অ্যাক্টিভিটিজ চালায় একটা চক্র যাই হোক গতকালকে থেকে হঠাৎ করে ডক্টর ইউনুসের কন্ঠে ভিডিও একটা প্রকাশিত হয়েছে এই ভিডিওতে আমরা দেখেছি যে ডক্টর ইউনুসের মানে কণ্ঠে এখন এটা তার কণ্ঠ নাকি তৈরি করা কণ্ঠ বেসিক্যালি এটা তৈরি করা কণ্ঠ এখনো ভিডিওর ফ্যাক্টটা অনেকে বোঝেন নাই অনেকে লিখছেন এই তো ডক্টর ইউনুস বুঝতে শুরু করছে কেউ দোয়া করছে কিন্তু আসলে কি তিনি এই কথাগুলো বলছেন নাকি বলেন নাই বঙ্গবন্ধুকে নিয়ে পনেরোই আগস্ট নিয়ে সেইটা আপনার বোঝা দরকার যে হঠাৎ করে এমন কি হলো যে ডক্টর মোদী ইউনুস তিনি কি থেকে স্বপ্নে দেখলেন যে বঙ্গবন্ধু এসে বলতেছে যে বাবা তুমি এই কথাগুলো আমার পক্ষে বলো এআই এর যুগ বাই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝতেই পারছেন যে ফেক ভিডিও ফেক চেহারা বাট দেখতে সবই অরিজিনাল অনেক ভিডিও আপনারা দেখেন না এখন এই ভিডিওটার বিষয়টা কি যে পনেরোই আগস্টে শোক পালনের আহ্বান জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর কি বলে যে শাহাদত বার্ষিকী এদিনে সরকারের পক্ষ থেকে একটা বক্তব্য হয়েছে যে পনেরোই আগস্টে কেক কাটা যাবে না ঘটা করে পালন করা যাবে না তো আওয়ামী লীগের যারা অনুসারী তারা তাদের কর্মকাণ্ড গোপনে প্রকাশে হোক কেউ নামাজ পড়া হোক কেউ ঘরের ভিতরে বাতি নিবাইয়া হোক যেমনি হোক এটা তারা করবে কিন্তু সরকারের পক্ষ থেকে প্রেস উইং এর পক্ষ থেকে কিন্তু এটা নিয়ে একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল হয়েছিলেন যে আগামী আগস্ট জাতির একটি শোক দিবস আপনারা যে যেখানে থাকেন সেদিন যেহেতু শুক্রবার সেহেতু অন্তত কালো জামা না হলেও একটা কালো বেজ ধারণ করেন এবং বঙ্গবন্ধু ও তার পরিবারের যেই ষোলো জন তারপরে এখানে তিনি লাইনটা কাটছেন তো আপনারা তাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে এই ভিডিও ভাইরাল হবার পরপরই আপনার কি বলা হয় যে প্রধান উপদেশের প্রেস উইং বলছে যে প্রধান উপদেশের দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের একটা ভিডিও আছে ওই ভিডিওতে তার মূল অডিওটা কাইটা এই ভিডিওটারে সামনে নিয়ে আসা লিপসিং ম্যাচ মিলাইয়া এই ভিডিওটা তৈরি করা হয়েছে এখন ভিডিওটা বিশ্লেষণ করে দেখা গেছে যে আচ্ছা এখানে আমরা যতটুকু বুঝতে পারছি অডিওটি ভুয়া আর এটা নিয়ে সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে আমরা দেখছি যে যে অনুসন্ধানে বলছে মার্চ আগস্টে জাতীয় শোক দিবস সহ আটটি জাতীয় দিবস উদযাপন বা পালন না করার সিদ্ধান্ত নিয়েছিল সরকার আর এ নিয়ে গত অক্টোবর একটা আহ অধ্যাদেশও সম্ভবত আদেশ বা অধ্যাদেশ জারি করা হয় তাহলে এই ভিডিওটা কেন করলো এখন এটা দুইটা হইতে পারে আওয়ামী লীগ এই বিরোধিতা করছে নাইনটি মানুষ এটা ধারণা করবে টু ধারণ অন্য কেউ করে বিতর্কিত করার চেষ্টা করতে পারে যেটা আওয়ামী করাইছে যারাই করছে অনেকটা কাঁচা হাতের কাজ আমি ভিডিওটা দেখছি একটা রিয়েল ফুটেজ দেখা একটা অ্যাপসের মাধ্যমে তৈরি করা ফুটেজের মধ্যে অনেক পার্থক্য আছে এখন কিছুটা দায়িত্ব তো আমাদেরও আছে অনলাইনে যে কোনো একটা ভিডিও যে কোনো সময় আসতে পারে নায়ক নায়িকাদের হিউজ পরিমাণ এআই প্রযুক্তি নির্ভর ফেক ভিডিও আসে শেখ হাসিনার অনেক ভিডিও আসে এআই দিয়ে তৈরি যে তিনি পাল্টা কথা বলতেছেন আসলে তিনি কেগুলো বলেন না কিন্তু অনেকগুলো ফেক ভিডিও আছে এটা যে বা যারাই বানাচ্ছে এদের জবাব এরা কোন একদিন আল্লাহর কাছে দিবে তবে আপনারা সোশ্যাল মিডিয়াতে যে কোনো জিনিস দেখে তাৎক্ষণিক আলহামদুলিল্লাহ বা গালি দেওয়ার আগে একটু ভালো করে বুঝে নেবেন যে এই ভিডিওটা সঠিক কিনা কারণ প্রযুক্তি এমনভাবে তৈরি করে আপনি এটা সঠিক না ভুল মানে মোটামুটি এইটি পার্সেন্ট মানুষ বিশেষ করে মুরব্বি আবার যারা একটু পড়াশোনা কম বোঝেন প্রযুক্তি কম আহ তারা সহজে ধরতে পারেন না আমরা আবার এক দেখায় আলহামদুলিল্লাহ বলতে পারি কোনটা ফেক কোনটা রিয়েল ভালো থাকুন আসসালাম আলাইকুম